Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। আজ আপনারা যারা আমায় প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে interior designing, building planning, vastu, building material এবং বিল্ডিং কনস্ট্রাকশন সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আমাদের বাড়িতে ব্যবহৃত সোফা। তো সোফা কিনতে যাওয়ার সময় আমাদের মাথায় নানান রকমের প্রশ্ন ঘোরে, কি কালারের সোফা কিনবো, কি সাইজের সোফা কিনবো, কোন মেটেরিয়ালের সোফা কিনবো, এরকম হাজারো প্রশ্ন আমাদের মাথায় ঘুরতে থাকে আর আমরা এদিক ওদিক সবাইকে জিজ্ঞেস করে বেড়াই। কিন্তু আপনারা একদম টেনশন নেবেন না, এই ভিডিওতে আমরা কভার আপ করব size, material, foam, fabric, colour, carpenter versus readymade. সেই সমস্ত প্রশ্নের উত্তর আজ লজিক্যালি আমি এই ভিডিওতে দেব, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটিতে হারিয়ে যাওয়ার আগেই আপনারা লাইক বাটনটিতে ক্লিক করে দেবেন। আপনাদের করা একটি লাইক আমাকে আরো উৎসাহিত করবে আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও আনার জন্য। তো সবার প্রথমে আমরা বলি কি সাইজের সোফা আপনারা নেবেন। সাধারণত একটা থাম্ব রুল ইউজ করে আমরা বলতে পারি যে two third of the wall, অর্থাৎ যে ওয়ালের সামনে আপনি সোফাটা বসাবেন সেই ওয়ালের টু থার্ড নিয়ে আমরা সাইজ নির্ধারণ করতে পারি। যদি দেওয়ালটি বারো ফুটের হয় তাহলে সোফার মাপ হবে আট ফুট। অর্থাৎ এইভাবে ওয়ালের দুদিকে যাতে ফাঁকা জায়গা থাকে সেই রকম ভাবে আমাদের সোফাটাকে বসাতে হবে, যাতে আমাদের পাশে আরো কিছু সাজাবার জিনিস বা অন্যান্য অ্যাক্সেসরিজ রাখতে পারি। এইভাবে আমরা সোফাটাকে বসাবো, তাতে আমাদের জায়গাটাকে বড় দেখাবে। আর সম্পূর্ণ দেওয়াল জুড়ে সোফা বসালে পরে ঘরটাকে দেখতে বেশি ক্লামজি মনে হবে। সোফার মাপ খুব ছোট হয়ে গেলে ঘরের মধ্যে যে ফাঁকা জায়গা সৃষ্টি হয় সেটাও কিন্তু দেখতে ভালো লাগে না। তাই ওয়ালের অ্যাকর্ডিংলি সোফার মাপটাকে করতে হবে। সাধারণত একটি মানুষের বসার জন্য দু ফিটের জায়গা লাগে, তাই দু ফিট জায়গার অনুযায়ী আপনি কতজন মানুষকে বসাতে চাইছেন এটাও কিন্তু নির্ভর করে যে আপনার সোফার মাপ কতটা হবে। এটা নির্ভর করে আপনার বাড়িতে কজন লোক আছে, বাইরের থেকে অতিথিরা কজন আসবে। কিন্তু দেখুন, এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে অতিথিরা তো কখনো সখনো আসবে, আপনারা কজন আছেন, তারা কখন বসবেন, আপনারা সবাই মিলে বসবেন কিনা, একসাথে এক জায়গায় বসেন কিনা, এই আপনাদের জীবন শৈলীটা কিরকম আছে সেটার উপরে নির্ভর করে কিন্তু সোফা সেটটাকে নির্বাচন করতে হবে। অর্থাৎ বাড়ির সকল সদস্য মিলে আপনারা একসাথে বসে কিছুক্ষণ আড্ডা দেন নাকি একাই বসে বই পড়তে ভালোবাসেন, এরকম নানান রকম জিনিসের উপর নির্ভর করে সোফার সাইজটা। সাধারণত যদি ঘর খুব ছোট হয় তাহলে পরে এল শেপের সোফা একদমই ইউজ করবেন না, সেই ক্ষেত্রে সিম্পল সোফা ইউজ করুন। এবং অতিথিরা আসলে অন্যান্য চেয়ার যেমন অটোম্যালস, ফোল্ডিং চেয়ার বা টুল বা মোড়া, এই নানান রকমের জিনিস দিয়ে আপনারা বসার অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। এতে ঘর সাজানোও সুন্দর লাগবে দেখতে এবং বসার অ্যারেঞ্জমেন্টটাও পরিপূর্ণভাবে হয়ে যাবে। যদি ঘর বড় হয় সেক্ষেত্রে তো কোনো রকম সমস্যা নেই। খুব বড় যদি রুম হয় তাহলে এল শেপের সোফা নেব, কিন্তু রুম মাঝারি মানের হয় বা ছোট হয় তাহলে সিম্পল সোফা নেওয়াটাই ভালো। সেক্ষেত্রে জায়গা অনেকটা বাঁচে এবং ঘরটাকে অনেকটা দেখতে স্পেসিয়াস মনে হয়। চলুন, সাইজ তো বলা হয়ে গেল, এখন আসি কি মেটেরিয়ালের সোফা আপনারা নেবেন। মেটেরিয়াল সংক্রান্ত বিষয়ে আলোচনা করার সময় আমরা আলোচনা করব যে সোফার যে স্কেলেটনটা অর্থাৎ কাঠামোটা কি দিয়ে তৈরি হবে, কাঠের নেবেন না plywood এর নেবেন। এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, যদি মনে হয় যে আজকের জন্য আপনি সোফাটা নিচ্ছেন না, আপনি আসছে পঞ্চাশ বছরের জন্য সোফা নিচ্ছেন, আপনার পরবর্তী জেনারেশন তার পরবর্তী জেনারেশনও যেন যায়, সেক্ষেত্রে আপনি কাঠের দিকে যেতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি সোফা আমার জন্য নিচ্ছি এবং আমার একটা জেনারেশন চললেই হয়ে যাবে, তাহলে আপনি plywood নিতে পারেন অবশ্যই। এটি গেল plywood আর কাঠের মধ্যে তফাৎ করার একটি কারণ। আরেকটা কারণ হচ্ছে দাম। plywood কাঠের তুলনায় কম দামি, কাঠ plywood এর তুলনায় একটু দাম পড়বে বেশি। তাই যদি আপনার মনে হয় যে আপনি দামির দিকে যাবেন তাহলে অবশ্যই আপনি কাঠের সোফা নিতে পারেন। এছাড়াও আপনাদেরকে আরেকটা জিনিস ভাবতে হবে যে সোফার উপরে আপনি কতক্ষণ সময় কাটাচ্ছেন। যদি মনে হয় যে বাড়ির অনেক সদস্য রয়েছে এবং সোফায় ম্যাক্সিমাম টাইমটা আপনি কাটান, তাহলে পরে সেই সোফাকে কাঠের নেওয়াই ভালো। আর যদি মনে হয় যে না, কখনো সখনো আমি সোফা ইউজ করছি, দিনের একটা কিছুক্ষণ সময়ের জন্য সোফা ইউজ করছি, তাহলে আপনি plywood এর উপরে যেতে পারেন। তো এর পেছনে লজিকটা আপনাদেরকে বলি, কাঠের তৈরি সোফা ইউজ করি সেই সময় আমাদের কাঠের যে কাঠামো তৈরি করা হয় তার মাঝখানে মাঝখানে স্প্রিং দেওয়া হয়, এই স্প্রিং ওপরে foam দেওয়া হয় এবং তার ওপরে কোন মেটেরিয়াল দিয়ে আপনি সোফা বানাচ্ছেন সেটা নির্ভর করছে। কিন্তু প্লাইয়ের যখন আপনি সোফা বানাবেন, প্লাইয়ের কাঠামো যখন তৈরি হবে তার উপরে শুধু একটি চাদর দেওয়া হয় এবং তার উপরে foam বসিয়ে প্লাইয়ের সোফা তৈরি করা হয়। এই দুটোর মধ্যে ডিফারেন্স এটাই, প্লাইয়ের সোফা যেটা তৈরি হয় তার মধ্যে যেহেতু স্প্রিং থাকে না, ফলে এর মধ্যে বাউন্সি ব্যাপারটা একটু কম থাকে। আর যেটা কাঠের তৈরি সোফা তার মধ্যে স্প্রিং ব্যবহারের জন্য বাউন্সি ব্যাপারটা বেশি থাকে। তো যদি আপনি বাউন্সি চেয়ারে বসতে ভালোবাসেন তাহলে অবশ্যই কাঠের কাঠামো দ্বারা তৈরি সোফা ব্যবহার করতে পারেন। তো প্লাইয়েরটা সামান্য একটু শক্ত ফিল হতে পারে কাঠের তুলনায়।
যদি মনে করেন যে অনেকটা সময় আপনি সোফাতে কাটাতে চান তাহলে পরে কাঠের সোফা নিতে পারেন, কিন্তু এমন নয় যে তাই বলে আপনি প্লাইয়ের সোফা আনকমফোর্টেবল, এরকম ব্যাপার নয়। প্লাইয়ের সোফার মধ্যেও কমফোর্টেবল হতে পারে, কিন্তু আপনার নির্ভর করছে যে আপনি যদি অতিরিক্ত সময় বসেন তাহলে সেটা ওই কাঠের তুলনায় একটু হার্ড ফিল হবে। তো কেউ বাউন্সি সোফায় বসতে ভালোবাসে, কেউ শক্ত সোফায় বসতে ভালোবাসে, এটা নির্ভর করছে আপনার উপর। এরপরে আসছে সোফায় কোন foam ব্যবহার করা হবে, যেটার দ্বারা আপনারা বুঝতে পারবেন যে foam কি দিয়ে তৈরি, তার ডেন্সিটি কত। সাধারণত ডেন্সিটি যত বেশি হয় ততটা মজবুত হয়, কিন্তু সেটা দাবে কম, অর্থাৎ দেবে যায় কম। ডেন্সিটি যত কম হয় তার দেবে যাওয়ার প্রবণতা বেশি থাকে। তাই জন্য সাধারণত যে সমস্ত foam দেখা যায় বিভিন্ন ডেন্সিটির, তার মধ্যে থার্টি টু ডেন্সিটির থেকে ফর্টি ডেন্সিটির মধ্যে foam আপনারা ইউজ করবেন। আমি রেকমেন্ড করব যে ফর্টি ডেন্সিটির ফোমটাকে বসার জায়গায় লাগাতে, আর ব্যাক যে সাপোর্ট হবে ব্যাক সাপোর্টে আপনারা থার্টি টু ডেন্সিটির foam ইউজ করতে পারেন। এরপরে আসছে foam আপনারা কত প্রকারের পেতে পারেন। foam সাধারণত তিন প্রকারের পেতে পারেন, পিইউ foam, এইচআর foam এবং মেমোরি foam. পিইউ foam এর মধ্যে অ্যাভয়েড করতে বলবো, কারণ এই পিইউ foam যেটা আমরা গাড়ির সিটে ব্যবহার করে থাকি সেটাকে পিইউ foam বলে। তো ওটার মধ্যে অতটা কিন্তু বাউন্সিনেস থাকে না যেটা আমাদের ঘরে চাই। এরপর আমরা আলোচনা করব মেমোরি ফোমের কথা। মেমোরি ফোমটা আপনার বেডের জন্য ঠিক আছে, কিন্তু যে মেমোরি ফোমটা দেবে গেলে পরে আর কিন্তু সেটা নিজের সাইজে ফিরে আসতে পারে না। সোফার জন্য এটা একেবারেই ঠিক নয়। তো ব্যাপারটা খুবই সিম্পল। এই তিনটি ফোমের মধ্যে থেকে আপনাকে নিতে হবে এইচআর foam. foam যখন কিনতে যাবেন তখন যে টেস্টটা করবেন সেটা হচ্ছে যে আপনি ফোমটাকে নেবেন, নিয়ে পুরো আঙুলটা ফোমের ভেতরে ঢুকিয়ে দেবেন। যা দেখতে হবে ফোমটা যাতে ছিঁড়ে ভেতরে আঙুল ঢুকে যাচ্ছে এরকমটা না হয়, যাতে আঙুলটাকে বাউন্স করে আবার বাইরের দিকে চলে আসে, এরকম foam নিতে হবে। এছাড়াও ফোমকে রাফ করে দেখতে হবে যে ফোমের থেকে গুঁড়ো গুঁড়ো কিছু বেরোচ্ছে কিনা। যদি মনে হয় যে হ্যাঁ গুঁড়ো গুঁড়ো কিছু বেরোচ্ছে, তার মানে হলো ফোমটি পুরনো হয়ে গেছে, এই ফোমটা কিন্তু ইউজ করা যাবে না। তো ফোমও আমাদের ডিসাইড হয়ে গেল। পরে আসুন আমরা আলোচনা করি ফোমের ওপরে যে মেটেরিয়াল ইউজ করব তার সম্পর্কে। ইন্টারনেটে বা বাজারে ঘুরতে গেলে আপনি বারো থেকে চোদ্দ রকমের বিভিন্ন রকমের মেটেরিয়াল আপনি পেয়ে যেতে পারেন। লেদারাইট হতে পারে, সোয়েট হতে পারে, কটন হতে পারে, জুট হতে পারে। এই কয়েকটা জিনিস কিন্তু আমাদের ইন্ডিয়াতে ব্যবহার করা হয়। যদি মনে হয় আপনাদের মেনটেন করতে সুবিধা হবে, দেখতেও বেশ একটু লাক্সারিয়াস ফিল হবে, তাহলে আপনারা সোয়েট কাপড়ের উপরে যেতে পারেন। এই সোয়েট কাপড়ের মধ্যে কিন্তু দু রকমের শেড পাওয়া যায়। একটা হলো হাত দিলে পরে ডুয়াল শেডের সোয়েট কাপড় পাওয়া যায়, সেটা ইউজ করবেন নাকি সিম্পলের মধ্যে করবেন, এটা কিন্তু একেবারেই আপনার উপর নির্ভর করছে। যদি মনে হয় আপনাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, তারা কিছু ফেলে দিতে পারে সোফার উপরে, তো বারবার কে পরিষ্কার করবে, সেগুলো যদি থাকে তাহলে আপনারা লেদারে নিতে পারেন। তাহলে লেদারের মধ্যে উপরে কিছু পড়লে পরে সিম্পলি এটাকে তার উপর দিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে দিলে পরে কিন্তু এটার সলিউশন রেডি। কিন্তু এর একটা ড্রব্যাকও রয়েছে, এই লেদারের সোফার উপরে বেশিক্ষণ বসে থাকলে পরে কি হয়, এটা যেহেতু এটা নন ব্রিদেবল একটা মেটেরিয়াল, অর্থাৎ এই মেটেরিয়ালের মধ্যে এপার থেকে ওপার বায়ু যাতায়াত করতে পারে না, তাই অনেকক্ষণ বসে থাকলে ঘেমে যেতে পারে। আমি কিছু কিছু ফ্যাক্টর আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী ফ্যাক্টরগুলো কোনটা কখন কোথায় কাজ করছে এটা নির্ভর করবে আপনাদের জীবনশৈলীর উপরে। আর যদি মনে করেন আপনি যে আপনার বাজেটের কোনো প্রবলেম নেই, বাড়িতে অনেক স্টাফ রয়েছে, রেগুলার ভ্যাকুয়াম করতে পারবেন, তাহলে আপনারা ভেলভেট বা লিনেনের উপরে যেতে পারেন। বলে রাখা ভালো যে লিনেন কিন্তু মেনটেন করতে খুব কষ্ট হয়, ওটা কুঁচকে যায়। ও এর সমস্ত জিনিসের থেকে যদি উপরে উঠে আপনি ভাবতে চান যে না লাক্সারিয়াস ফিল লাগবে আমার, আমি লিনেন কিংবা ভেলভেটের উপরে যাব, সেক্ষেত্রে আপনি এটা নিতেই পারেন। আবার যদি মনে করেন যে আপনার বাজেট খুব একটা বেশি নয়, আপনি কম বাজেটের মধ্যে যাবেন, তাহলে জুট কিংবা কটনের মধ্যে আপনি মেটেরিয়াল চুজ করুন। তো যে কাপড়ই আপনারা ইউজ করুন না কেন, সেই কাপড়ের পেছনে একটা নাম্বার লেখা থাকে, সেই নাম্বারটি হয় হলো টোয়েন্টি থাউজেন্ড, অর্থাৎ টোয়েন্টি থাউজেন্ডের ওপরে যদি আপনার নাম্বারটি হয় তাহলে অবশ্যই কাপড়টি আপনারা নিতে পারেন, এই কাপড়টি ভালো হবে। আর টোয়েন্টি থাউজেন্ডের নিচে যদি কাপড়টি হয় তাহলে সেই কাপড় কিন্তু খুব একটা ভালো হবে না, তার মধ্যে থেকে খুব তাড়াতাড়ি এর রং চলে যেতে পারে, তাই জন্য এই ধরনের কাপড় না নেওয়াই ভালো। তাই যেটাই নেন না কেন আপনারা এই নাম্বারটিকে অবশ্য অবশ্যই দেখে নিয়ে তবে আপনারা পারচেস করুন। এরপরে আসছি খুব একটা ইম্পর্টেন্ট জিনিসের উপর, যেটা হলো
সোফা কী কালারের হবে?
সে একটা থিওরি আমরা ইউজ করতে পারি, সেটি হলো সিক্সটি থার্টি টেন থিওরি। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, সিক্সটিটা হলো আমাদের ফ্লোর এবং ওয়াল এই সমস্ত কালার চলে গেল, থার্টি আসলো আমাদের sofa সেট বা আদার্স জিনিসের উপরে, আর টেন পার্সেন্ট থাকে আমাদের অ্যাক্সেসরিজ, আমরা ঘরে যে সমস্ত ইউজ করি সেটা হলো টেন পার্সেন্ট তার কালার নির্ভর করে। যদি ঘর বড় হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কন্ট্রাস্ট কালারের ওপরে সোফা কিনতে পারেন। জেনারেলি আমরা একশো পঞ্চাশ স্কোয়ার ফুটের ওপরে ঘরকে বড় ধরবো, আর একশো পঞ্চাশ স্কোয়ার ফুটের নিচে ঘরকে ছোট ধরবো।
যদি বড় ঘর হয় তাহলে পরে দেওয়ালের কালারের সাথে কন্ট্রাস্ট কালারের সোফা নিতে পারেন। আর যদি ছোট হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সিক্সটি, থার্টি আর টেন এই থিওরি ইউজ করবেন। তো কালার থিওরি তো আপনারা বুঝে গেলেন যে কিভাবে আপনারা কালার চুজ করবেন। এরপরে আসুন আমরা কার্পেন্টার দিয়ে সোফা বানাবো নাকি রেডিমেড সোফা কিনবো। যদি সময় থাকে, যদি বাজেটের কোনো সমস্যা না থাকে, তাহলে অবশ্যই আপনারা ভালো দোকানে গিয়ে ভালো সোফা পারচেস করতে পারেন। কিন্তু প্রতিটি জিনিসকে সুন্দরভাবে দেখে শুনে কিনে তারপরে কার্পেন্টারের কাছে বানাতে চান according to your room size, তাহলে পরে আপনারা কার্পেন্টারকে দিয়ে অবশ্যই সোফা বানাতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য ইউজফুল হবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।